নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হবে ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে বললেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন বললেন রাশেদ খান। ক্রিকেটে ফিক্সিং বন্ধের আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন বললেন তামিম ইকবাল। ডক্টর ইউনূসকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানালেন হান্নান মাসুদ।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হবে ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক ঘোষণার মধ্য দিয়ে। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন প্রতিদিনই নতুন রূপ নিচ্ছে, ঠিক সেই সময় সেনাপ্রধান সরাসরি ঘোষণা দিলেন যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হবে, প্রয়োজনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীও ভূমিকা রাখবে। এই বক্তব্যকে কেন্দ্র করে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। রাজনৈতিক মহল একে অসাধারণ বার্তা হিসেবে দেখলেও বিরোধী দলগুলো অভিযোগ তুলেছে যে সেনাপ্রধান প্রকাশ্যে একটি রাজনৈতিক দলের হয়ে অবস্থান নিয়েছেন। ঢাকায় সেনানিবাসে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে সেনাপ্রধান বলেন, দেশের স্থিতিশীলতা রক্ষা করা আমাদের দায়িত্ব। আওয়ামী লীগ দেশের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে এসেছে। নির্বাচনের আগে দেশকে অরাজকতা ও বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করতে তাদের সাংগঠনিক কার্যক্রম আবারও সক্রিয় করতে হবে। প্রয়োজনে সেনাবাহিনী নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরও যোগ করেন, কেউ যদি ভেবেছে নির্বাচন ঠেকাতে দেশের আইন শৃঙ্খলা ভঙ্গ করবে, তবে তারা ভুল করছে। আমরা সব শক্তিকে মোকাবেলা করার মতো প্রস্তুত আছি। সেনাপ্রধানের ঘোষণার পর আওয়ামী লীগের শীর্ষ নেতারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এটি সময় উপযোগী ঘোষণা। সেনাপ্রধান প্রমাণ করেছেন তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক ধারা রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আওয়ামী লীগ জনগণের দল, জনগণের জন্য কাজ করে, তাই তাদের কার্যক্রম সচল করা হলে দেশের উন্নয়ন অব্যাহত থাকবে। দলের বিভিন্ন পর্যায়ের নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধানকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন যে এই ঘোষণা বিরোধীদের সব ষড়যন্ত্র ভেস্তে দেবে। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, সেনাপ্রধানের এ ধরনের বক্তব্য প্রমাণ করে দেশে গণতন্ত্র নেই। সেনাবাহিনী যদি সরাসরি একটি দলের কার্যক্রমকে সহায়তা করার ঘোষণা দেয়, তবে নিরপেক্ষ নির্বাচন কিভাবে সম্ভব হবে? আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জাতীয় পার্টির মহাসচিবও উদ্বেগ প্রকাশ করে বলেন, সেনাবাহিনী জনগণের প্রতিষ্ঠান, কোনো দলের নয়। নির্বাচনের আগে সেনাপ্রধানের এমন বক্তব্য জাতিকে বিভক্ত করতে পারে। ঢাকার মোহাম্মদপুরে চায়ের দোকানে বসে কয়েকজন তরুণ এ ঘোষণা নিয়ে আলোচনা করেছিলেন। একজন বলেন, দেশে যদি স্থিতিশীলতা থাকে তাহলে নির্বাচনও শান্তিপূর্ণ হবে। সেনাপ্রধান সঠিক কাজ করেছেন, কিন্তু অপরজনের মত ছিল ভিন্ন।
রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ ভালো কিছু বয়ে আনে না, এর পরিণতি অতীতেও আমরা ভুগেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ সমর্থন করছেন, কেউ বা সমালোচনায় সরব হয়েছেন। ঢাকায় অবস্থানরত কূটনৈতিক মহলও সেনাপ্রধানের ঘোষণাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। ইউরোপীয় ইউনিয়নের এক কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, একজন সেনাপ্রধানের এ ধরনের বক্তব্য নির্বাচনকালীন সময়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন তুলতে পারে। বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাখতে হলে সব দলের কার্যক্রম সমানভাবে সচল হওয়া জরুরি। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ এ বিষয়ে বিবৃতি দিতে পারে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ঘোষণার পর রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সমর্থকরা মিছিল মহড়া শুরু করেছে। অন্যদিকে বিরোধীরা এ ঘোষণার বিরুদ্ধে বিক্ষোভের ডাক দিয়েছে। এর ফলে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক অবস্থানে থাকতে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর হুমায়ুন কবির বলেন, এটি নিছক একটি ঘোষণাই নয়, বরং দেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশক বার্তা। যদি সত্যি সেনাপ্রধান আওয়ামী লীগের কার্যক্রম সচল করেন, তবে তা বিরোধীদের আন্দোলনের উপর সরাসরি প্রভাব ফেলবে। সেনাপ্রধানের এই ঘোষণা নির্বাচনের আগেই নতুন এক রাজনৈতিক বাস্তবতার জন্ম দিয়েছে। সমর্থকরা মনে করছেন এটি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য ইতিবাচক পদক্ষেপ। আবার সমালোচকরা বলছেন এটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। এখন দেখার বিষয় পরবর্তী সময়ে সেনাপ্রধান কতটা বাস্তবায়ন করেন এবং বিরোধী রাজনৈতিক শক্তিগুলো কিভাবে প্রতিক্রিয়া দেখায়। তবে একটি বিষয় স্পষ্ট, এই ঘোষণার পর বাংলাদেশে আগামী নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গন আরও উত্তপ্ত হয়ে উঠবে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস এসব কথা বলেন। ১৯ সেপ্টেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে, জানালেন ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না, তবে তাদের সমর্থক আছে। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, এমনকি তারা যা করেছে তার কোনো দায় পর্যন্ত তারা নেয়নি। শুধু তাই নয়, তাদের এই কর্মকাণ্ডের জন্য তারা সবসময় অন্যকে দোষারোপ করেছে।
ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন বললেন রাশেদ খান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করছে বলেও অভিযোগ তার। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন রাশেদ খান। ফেসবুক পোস্টে রাশেদ খান বলেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাকে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। প্রধান উপদেষ্টা নিজেও চাইলে দায়িত্ব নিতে পারেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনে তারা কাজ করছেন, এখন পুনর্গঠনের দায়িত্ব নিক। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের নামে বিপ্লবী জনগণের চোখে ধুলা দিয়ে লাভ, এমন স্ট্যাটাসের সঙ্গে একটি পত্রিকার ফটোকার্ড যুক্ত করেছেন রাশেদ খান। জিটিওকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সাক্ষাৎকারের বরাত দিয়ে বলা হয়েছে, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্য গণমাধ্যমে আসার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। ক্রিকেটে ফিক্সিং বন্ধের আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন বললেন তামিম ইকবাল। গুঞ্জনকে সত্যি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি আসন্ন নির্বাচন থেকে নিজেদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিলেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ প্রায় ১৫ জন প্রার্থী। বুধবার ১ অক্টোবর মনোনয়ন প্রত্যাহারের পর তামিম এই নির্বাচন প্রক্রিয়াকে দেশের ক্রিকেটের জন্য কালো দাগ হিসেবে অভিহিত করেন এবং তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এদিন গণমাধ্যমের মুখোমুখি হয়ে তামিম বলেন, আপনারা জানেন যে আমরা আজকে আমাদের নমিনেশনটা প্রত্যাহার করেছি। আমি সহ প্রায় ১৪ থেকে ১৫ জনের মতো প্রত্যাহার করেছি এবং কারণটা খুবই পরিষ্কার। আমি শুরু থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে, এ জিনিস নিয়ে আপনারা সবাই এখন পরিষ্কার। এ সময় নির্বাচন প্রক্রিয়াকে ফিক্সিং আখ্যা দিয়ে তিনি বলেন, আপনারা বলেন ফিক্সিং বন্ধ করেন ক্রিকেটে, আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন, এরপর ক্রিকেটের ফিক্সিং বন্ধ করেন। এটা কোনো ইলেকশন ছিল না, বাংলাদেশের ক্রিকেটে এই ইলেকশন কালো দাগ হয়ে থাকবে। তামিমের মতে বিসিবি নির্বাচনে স্বচ্ছতার অভাব ছিল এবং খেয়াল খুশি মতো সব করা হয়েছে। তিনি যোগ করেন, যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে নির্বাচন না, ক্রিকেটের সঙ্গে এ জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। যারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তাদের প্রত্যেকেই শক্তিশালী প্রার্থী ছিলেন উল্লেখ করে তামিম ইকবাল বলেন, আমি নিশ্চিত যখন ইসি তালিকা দিবে যে আজকে কারা কারা প্রত্যাহার করেছেন, তাদের নামগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তারা সবাই তাদের জায়গা থেকে হেভিওয়েট, তাদের ভোট ব্যাংকও খুব শক্ত। এটা হলো আমাদের একটা প্রতিবাদ। সবশেষে হতাশা প্রকাশ করে তিনি বলেন, আমি শুধু এটাই বলবো, যারা বোর্ডে আছেন তারা যদি এভাবেই নির্বাচন করতে চান তাহলে করতেই পারেন, জিততেই পারেন, কিন্তু আজ ক্রিকেট হেরে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিসিবি নির্বাচন থেকে ১৫ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন।
ডক্টর ইউনূসকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানান হান্নান মাসুদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার বক্তব্য প্রত্যাহার করতে আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে তিনি এ আহ্বান জানান। হান্নান মাসুদ বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী লীগ সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি ২৪-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করুন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সাংবাদিক মেহেদী হাসানের সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে।